বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো Yousuf bd YouTube চ্যানেলে আজকে আমরা আবারও পুরাতন ব্যাটারি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো প্রিয় ভাইয়েরা আমার Yousuf bd YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার Yousuf bd YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করেছি। পুরাতন ব্যাটারি আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার যারা করবেন তারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, আর পরে যারা অর্ডার করবেন তারা এই প্রোডাক্টগুলি পাবেন না। তো প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে। তো ডুয়েডো ব্যাটারি কিন্তু এটা কিন্তু 19 কেজি ওজনের। অন্যান্য কোম্পানির যেরকম 300 অ্যাম্পিয়ার লেখা থাকে, 280 অ্যাম্পিয়ার লেখা থাকে, সেগুলোও কিন্তু 19 কেজি ওজনের হয়ে থাকে। তো এই ব্যাটারিটাও কিন্তু 19 কেজি ওজনের ব্যাটারি। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। তো যেটা হচ্ছে 12 ভোল্ট 55 AH। তো এই ব্যাটারিটা কিন্তু 19 কেজি ওজনের 6 EVF 200 AH। তো এখানে পানি ব্যাটারির মতো অ্যাম্পিয়ারটা লেখা থাকে, তার কারণটা হচ্ছে এই ব্যাটারিগুলি চার্জ থাকে একটু বেশি পরিমাণে। আবার এইটা কিন্তু দেখেন এই পাশে AH লেখা রয়েছে, এই পাশে একই ব্যাটারি শুধু 200 লেখা রয়েছে, EVF 200। তো এটাকে অনেকে মডেল হিসেবে ধরে থাকেন, আবার অনেকে অ্যাম্পিয়ার হিসেবেও ধরে থাকেন। তো প্রকৃত অ্যাম্পিয়ার এখানে 55-60 অ্যাম্পিয়ার থাকে এই ব্যাটারিগুলিতে 19 কেজি ওজনের। তবে চার্জ কোয়ালিটিটা আমি যদি আপনাদেরকে বলি, গ্যারান্টি সহকারে আপনি ডিসি 3টা ফ্যান 3টা লাইট আপনি 2 রাত চালাতে পারবেন। তো লাইট তো আর ফুল রাত জ্বালাইবেন না, তো 2টা 3টা ফ্যান যদি আপনি চালান শুধুমাত্র 2টা রাত চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আপনারা ডিসি জালি ফ্যান বলেন আর হচ্ছে ডিসি টেবিল ফ্যান বলেন বা অনেক দাবাই ফ্যান বলেন, আপনারা 2টা ফ্যান 2 রাত চালাইতে পারবেন। আর একটা ফ্যান একটা লাইট যদি দেন তাহলে 3 থেকে 4 দিন সর্বনিম্ন চলবে। আর যারা এটা ব্যবহার করেন তারা জানেন এটা কি পরিমাণ চলে। তো এর চাইতে কিন্তু বেশি চলবে, আমি আপনাদেরকে কমই বললাম। তো প্রিয় দর্শক, যারা, আমি আবারও বলতেছি, যারা এটা ব্যবহার করেন তারা জানবেন এর গুণাবলী সম্পর্কে। কারণ একটা পাউডার ব্যাটারি যদি কেউ ডিসি লাইনে চালায়, একদিন চার্জ দিলে 2 দিন 3 দিন 5 দিন 7 দিন পর পর্যন্ত চার্জ দিতে হয়। অর্থাৎ একদিন চার্জ দিলে 7 দিন পরে আবার চার্জ দেওয়া লাগে, যারা একটা লাইট একটা ফ্যান চালায়।
এই হচ্ছে এই ব্যাটারিটার গুণাবলী। আর যদি আপনি আইপিএসেও দেন এই ব্যাটারি দুইটা, কোনো রকম কোনো সমস্যা হবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদেরকে। আইপিএস, ইউপিএস, সোলার এই ব্যাটারিটা যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ নতুন ব্যাটারি আপনি যেভাবে ব্যবহার করেন সেইভাবে এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। কারণটা আপনাদেরকে যদি বলে দেই, দেখেন 2024 সালের 10 মাসের 8 তারিখ, অর্থাৎ এটা কিন্তু 25 সালের 4-5 মাস চলতেছে। অর্থাৎ ব্যাটারিটার বয়স হচ্ছে 6 মাস। ব্যাটারিটার বয়স হচ্ছে কিন্তু 6 মাস। আর এইটার বয়স হচ্ছে 2024 সালের 5 মাসের 29 তারিখ, অর্থাৎ 6 মাসই ধরেন, 5 মাসের 29 তারিখ মানে 1-2 দিন হলে 6 মাস পড়তো, অর্থাৎ ওইদিকে 6, এইদিকে হচ্ছে 4 মাস চলতেছে বা 5 মাস চলতেছে, তাহলে 10 মাস 11 মাস বয়স এইটার বয়স। তো দুইটা ব্যাটারির বয়স খুবই কম আছে, মাপেও 100% ভালো মাপ আছে, আপনারা চাইলে নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো রকম কোনো রিস্ক বা কোনো ঝামেলা নেই। নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যে সর্বপ্রথম 510 টাকা অর্ডার করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, সেই সর্বপ্রথম এই মালটা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, মাল কিন্তু অনলি ফরে 2 পিস, ভিডিও একটাই। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তারা সবার আগে এই ভিডিওটা পাবেন। তো এদের মধ্যে যে ভাই সবার আগে অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন, সে ভাইয়ের কাছে আমি মাল দুখানা পৌঁছায় দিতে পারবো। তো মালের দাম একদম 5500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি জেলা পর্যায়ে নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এই ব্যাটারির ক্ষেত্রে। আর এই ব্যাটারি যদি থানা পর্যায়ে নিতে চান, এই দুইটা ব্যাটারির ক্ষেত্রে আপনাকে 200 টাকা ডেলিভারি চার্জ দিলে আমি আপনার উপজেলা পর্যন্ত পৌঁছায় দিব। তো এই ভিডিওটার ক্ষেত্রে শুধু এই ডেলিভারি চার্জ, অন্য ভিডিওর ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগের মতোই থাকবে। ব্যাটারির ক্ষেত্রে জেলা পর্যন্ত ফ্রি এবং থানা পর্যন্ত 300, বাসা পর্যন্ত 400 অন্য ভিডিওগুলির ক্ষেত্রে। তো এই ভিডিওর জন্য থানা পর্যন্ত 200 টাকা হলে দিতে পারবো। ব্যাটারির দাম 5500 টাকা, মাপে একদম 100%। এখন অনেকেই বলবেন যে ভাই দাম মনে হয় একটু বেশি হচ্ছে। তো ভাই আমি একটা কথা আপনাদেরকে বলি, পুরাতন হলেও পুরাতন জিনিসের কিন্তু একটু ভাগ থাকে। আপনাদের যদি একটু ব্যাটারিটা আমি দেখাই, ব্যাটারি টার্মিনাল দেখেন, নাটগুলো দেখেন, এই ব্যাটারিটার টার্মিনালটা দেখেন, নাটগুলো দেখেন কি অবস্থা। আর ব্যাটারির উপরিভাগটা দেখেন, যদিও একটু ময়লা আছে, আমি পরিষ্কার করা হয়নি ওইভাবে, তারপরেও দেখেন। তো বয়স খুবই কম, এই ব্যাটারি নেওয়া আর নতুন ব্যাটারি নেওয়া প্রায় সমান কথা। একটা ডুয়েডু নতুন ব্যাটারি এখন 8500-র নিচে আপনি পাবেন না। সে জায়গাতে এই ব্যাটারিটার বয়স অনলি ফর 6 মাস। দেখেন 2024 10 8, তাহলে 6-7 মাস বয়সের একটা ব্যাটারি। আমাদেরকে এই ব্যাটারিগুলো অধিক দাম দিয়ে ক্রয় করতে হয়, কারণ এই ব্যাটারিগুলো ওজন হিসাবে এখন আর কোনো জায়গাতেই পাওয়া যায় না। গাড়িওয়ালা ব্যাটারি নিয়ে এসে আগেই বলে ভাই এই দুইটা এই দাম, এই দুইটা এই দাম। আর ভাঙ্গারি যেগুলো চলে না সেগুলো এখন ওজন হিসাবে বিক্রি হয়। তো এটা হচ্ছে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নিচ্ছেন শুধু তারাই জানবেন এই প্রোডাক্ট সম্পর্কে। তো এখন এই প্রোডাক্ট সম্পর্কে আর নতুন করে কি বলবো, নতুন করে বলার মতো কিছু নাই। তো যাই হোক, এইটুকু আপনাদের জন্য বলে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার Yousuf bd shop YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর Yousuf bd shop Facebook পেজটা একটু ভিজিট করে আসবেন, সেখানেও অনেক সুন্দর সুন্দর তথ্য আপনাদের জন্য দেওয়া হয়। তো প্রিয় ভাইয়েরা আমার, ডুয়েডু ব্যাটারি কিন্তু বর্তমান বাজারের মধ্যে খুব নাম করা একটা ব্যাটারি, ডুয়েডু ব্যাটারিটা, তো যেটা খুব ভালো চলে। তো এই ডুয়েডু মডেলের ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আর একটা জিনিস যদি দেখাই, তো ব্যাটারির ওজন কিন্তু আমি বলে দিয়েছি, এগুলো নতুন অবস্থায় 19 কেজি থাকে, পুরাতন অবস্থায় হয়তো বা হালকা একটু কমতে পারে, তবে খুব বেশি কমবে না। চলুন ওজন করে একটু দেখে নেই। তো প্রিয় দর্শক, ওজন খুবই ভালো ওজন আছে, 18 কেজি 500 গ্রাম। 18 কেজি 500 গ্রাম ওজন একটা পুরাতন ব্যাটারি। নতুন ব্যাটারি থাকে 18 কেজি 700 থেকে 800 গ্রাম, আর পুরাতন ব্যাটারি দেখা যাচ্ছে 18 কেজি 500 গ্রাম, প্যাকেট সহ 19 কেজি ধরা হয়। তো মাপের কথা একদম গ্যারান্টিযুক্ত, 11 11 দুইটাই মাপ আছে, কোনো 19-20 নাই, হয়তো বা কোনোটা 11.3 11.2 এরকম হবে, অর্থাৎ 11-র উপরে মাপ দুইটাই আছে। তো এই হচ্ছে আজকের এই ব্যাটারিটা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আজকে অনেক বড় ভিডিও হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।